নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি আমাদের ছাতেরই কিছু ফুল ফুটেছে সেই দেখাবো বলে। সেটি হচ্ছে জিনিয়া। আমার পাশেই দেখতে পাচ্ছেন এই জিনিয়ার কালার। এই গাছ কিভাবে বড় করবেন, কিভাবে ফুল ফোটাবেন তার পরিচর্যা আজকে আমার থাকবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। এই শীতের মরশুমে খুব ভালো শক্তপোক্ত একটি গাছ এই জিনিয়া ফুল গাছ। চন্দ্রমল্লিকার মতো ফুল ফোটে, ডবল সিঙ্গেল দুই কালারের হয়, বিভিন্ন কালারের জিনিয়া দেখতে পাওয়া যায়। কী ধরনের মাটি, কী ধরনের জল দেবেন, সমস্ত কিছু বলবো, দেখতে থাকুন। চলুন এবার সেই জিনিয়া ফুল গাছ মাটি তৈরি থেকে সমস্ত কিছু দেখাবো, দেখতে থাকুন। আমরা শুধু গাছের উপকার, মানুষের কি উপকারে লাগে তাই নিয়েই শুধু আমাদের ভিডিও থাকে না। আমাদের ভিডিও থাকে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে ফুল গাছ কীভাবে বসাবেন তার পরিচর্যা, সেটিও আপনাদেরকে দেখাই। আজকে যেরকম দেখাচ্ছি এই জিনিয়া ফুল, বাড়ির সৌন্দর্যের জন্যে কী ধরনের গাছ করা উচিত এই শীতের মরশুমে সেটি দেখালাম। যদি ভালো লাগে আপনারাও এই ধরনের গাছ সংগ্রহ করুন এবং বাড়িতে নিয়ে আসুন, বসান। যদি নার্সারি থেকে বীজ কিনে নিয়ে আসেন তাহলে ঠিক ঠিক ছোট এরকম টব জোগাড় করবেন, চায়ের ভাঁড়ের মতো টব। আর এই টবে মাটি দিয়ে একটি করে কি দুটো করে বীজ দিয়ে এই গাছ তৈরি করা শুরু করতে হবে নভেম্বর মাসে। নভেম্বর মাসে যদি শুরু করেন তাহলে 2 মাস লাগবে ফুল ফোটা পর্যন্ত। এই জিনিয়া ফুল ফোটা পর্যন্ত সময় লাগবে 2 মাস। টবে জমির উর্বর মাটি একদম বসিয়ে তার সঙ্গে এই জিনিয়া দানা বসিয়ে দিতে পারেন। যদি দানা থেকে গাছ করতে চান তাহলে সেই গাছ শুরু করতে হবে নভেম্বর মাসের ফার্স্ট উইকে। আর যদি গাছ কিনে নিয়ে আসেন তাহলে তার জন্য এবার দেখাই কী ধরনের মাটি করবেন সেটিও দেখাবো। কোনো জায়গা থেকে গাছ সংগ্রহ করেন, যদি কোনো জায়গা থেকে গাছ সংগ্রহ করেন জিনিয়া, তাহলে এইরকম একটি বড় টব, 6 ইঞ্চি সাইজের টব নিয়ে নেবেন, তাতে যেন ছিদ্র থাকে। এবার তাতে করবেন কি, এই ছিদ্রতে এরকম একটি চাপা দিয়ে দেবেন। তারপর এতে সামান্য বালি নুড়ি মিশিয়ে দিচ্ছি। দেওয়ার পর এতে মাটি ভরে দেবেন। মাটি দিয়ে তারপর যে গাছ নিয়ে এসেছেন সেই গাছ এতে বসিয়ে দিন। এবার বলি মাটির কি ভাগ, কিভাবে মাটি তৈরি করবেন। যে মাটিটি তৈরি করবেন এতে থাকবে জমির মাটি, উর্বর দোআঁশ মাটি 60% আর 40% থাকবে এক বছরের পুরনো গোবর সার অথবা পাতা পচা সার দিয়ে টবটি ভর্তি করবেন। আর এর সঙ্গে মেশাবেন পার টপে 1 চামচ করে হাড় গুঁড়ো এবং নিমখোল 1 চামচ, আর দেবেন সর্ষের খোল 2 চামচ চায়ের চামচে দিয়ে গাছটিকে রেডি করে ফেলবেন। বসান 6 ইঞ্চি টবে। বসানো হয়ে যাওয়ার পর এই গাছটি ফুল যখন আসতে শুরু করবে, কাঠ কুঁড়ি থাকবে, তখন এতে লিকুইড সার খুব পছন্দ করে, লিকুইড সার করবেন। সর্ষের খোল, গুঁড়ো সর্ষের খোল, বাজারের আনাজের খোসা সমস্ত কিছু পচিয়ে সেই লিকুইড 1 লিটার লিকুইডের সঙ্গে 5 লিটার জল মিশিয়ে গাছে দিন, সপ্তাহে দুবার দিন। আর মাটি সব সময় শুকনো রাখার চেষ্টা করবেন, ভিজে নয়। আর গাছের পাতায় যেন জল না লাগে, পছন্দ করে না। আর পছন্দ করে এই জিনিয়া গাছ প্রচুর পরিমাণে সূর্যের আলো। এই রকম জায়গায় এই গাছ বসান, খুব ভালো ফুল পাবেন। আরও গাছ কিছু আছে দেখাবো আপনাদের, আসুন। এই জিনিয়া গাছ সাধারণত শীতকালেই হয়, আর আমাদের এই শীতকালেই দেখতে পাচ্ছেন এই টপে জিনিয়া ফুল গাছ, ফুল ফুটে গেছে। আপনারাও নিয়ে আসুন, বাড়িতে বসান। আজকের এই জিনিয়া গাছের পরিচর্যা সম্বন্ধে আপনাদেরকে জানালাম, বিভিন্ন রকম তথ্য দিলাম। যদি ভালো লেগে থাকে তবে আমার এই ভিডিওটি একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা আমাদের জন্যে আবার নিয়ে আসবো কোনো নতুন সময়, নতুন কোনো গাছ, ফুল ফল নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।